আপনার যদি মনে করেন যে আপনার ভিতরের মনে করেন যে ডেকোরেশন সিস্টেমটা কিন্তু আমাদের মনে করেন এনভায়রনমেন্টাল মনে করেন যে আমাদের একটা মানে গ্রাম্য বা ভিলেজের একটা মনে করেন যে আপনার যে সৌন্দর্য আছে, ওই জিনিসটা এখানে আসলে মানে বোঝা যায় আর কি।
এই বেনুবন মানে বাঁশবাগান, মনে হচ্ছে যে আমরা বাঁশবাগানের মধ্যে বন্ধুরা একসাথে এখানে পিকনিক করতেছি, বনভোজন করতেছি আর কি, খুবই ভালো লাগে।
নবাবী কিচেন রেস্টুরেন্ট, আমার বাড়িও নবাবগঞ্জ, তো একটু মিল মিল পাই তো, আবার আসলে পরে এই একটু বাঁশঝাড় ঠাড় দেখি, ভালোই লাগে।
তো সব মিলে এখানে পরিবেশটা সুন্দর, খাওয়া দাওয়ার কথা না, আসলে একটা দেশীয় ইমেজ পাই, এটাই হলো মূল বিষয়।
সারা হোয়াটসঅ্যাপে এখানে একমাত্র চাউলের রুটি পাওয়া যায় ফ্রেশ।
নবাবী কিচেনের পক্ষ থাকি শুভেচ্ছা ও অভিনন্দন। ভাইজান, আমাদের শপ হোয়াইটচ্যাপেল নিউ রোড, হোয়াইটচ্যাপেল আমবেলা মিষ্টির শপর একবারেই পাশে। হোয়াইটচ্যাপেল স্টেশন থাকি বারাইয়া হাতর রাইটে 1 মিনিট হাঁটলে ট্রাফিক লাইট, ট্রাফিক লাইটর অনো আমবেলা মিষ্টির শপ, এর পাশেই আমাদের নবাবী কিচেন। আমাদের শপ ওপেন হয় মর্নিং 10 ও ক্লক আর ক্লোজিং নাইট 2 ও ক্লক, 7 ডে। ভাইজান, আমি আরও দেখাইছি আর আজকেও দেখাইলাম। আমাদের সবচেয়ে পপুলার যেটা অইলো আমরার চাউলর রুটি, এটা আমরা একবারে ফ্রেশ ওখানো বানাই নিজে, অনো বইনাইন অকল আছে, তারা ওটা এখানো নিজে বানায় চাউলর রুটি। আর আমরার আরেকটা আকর্ষণ অইলো, একটা অইলো সিটা রুটি। এই সিটা রুটি, চাউলর রুটি, গরুর মাংস আছে, হাঁসের মাংস আছে, ভেজিটেবল আছে, ডাইল আছে, লেমসাং আছে, চিকেন রোস্ট আছে। যে যেটা দি লাইক করইন, ওটা দি খাইরা এবং খুব বেশি খাইরা, এনজয় কররা। আরও আকর্ষণ যেগুলা, এটা অইলো ছই পিঠা। আমরার সিলেটর ঐতিহ্য ওটা। ছই পিঠা তো খুব বেশি লাইক করইন, গরুর মাংস, কেউ কেউ আবার হাঁসর মাংস দিয়েও খাইরা, আর কেউ কেউ ভেজিটেবল বা ডাইল। আর এর বাদে অইলো যেটা, আর একটা অইলো ওই যে ছই পিঠা বিরান, আমরা সিলেটি ভাষায় বিরান কয়, অন্য অন্য জায়গায় কয় এটা বাজি। ওটা কাটিয়া ঘি দি, অনিয়ন দিয়া, এগ দিয়া আমরা ছই পিঠা বিরানও একটা আছে। তো ছই পিঠাও সমান বিফ, ডাক বা যে যেটা দি ভালা পায় খাইরা।
ওটা কিতা, ফসল ভাই?
এটা হইলো চিকেন রোস্ট।
ওকে।
চিকেন রোস্ট, এরপরে লেমসাঙ্গও আছে, পাশাপাশি বোয়াল মাছ আছে, খেসকি মাছ আছে, ওগুলা বিভিন্ন জাত আইটেম আছে। হলো চিকেন বিরিয়ানি আছে, বিফ বিরিয়ানি আছে, আর এর বাদে হইল আমরা ভেরি পপুলার যে একটা ঝালমুড়ি, চানা পেঁয়াজু আছে। আর আরেকটা পেঁয়াজি আছে, যেমন চিংড়ি পেঁয়াজি বা আমরা সিলেটি ভাষায় ইসা পেঁয়াজি কয়, এগুলো আছে আর কি। আমরা একটা ডিফারেন্ট যে করে রাখছি, এখানেও সুন্নতিভাবে বইয়া হারি ইনো খাইতে পারবো, পর্দা আছে, রিল্যাক্স খাইতে পাররা, বা ইনো অনেক দূর দূরান্ত থেকে আইরা খাইরাও, জানেন? আমাদের এখানে কয়েক জাত টি আছে। তো টির মাঝে একটা হইল মালাই টি। আমরার মালাই টি এটা ভেরি পপুলার, অনেক দূর দূরান্ত থেকে ভাই বোন হকলে আইয়া খাইরা একটা মালাই টি। আর এর পাশাপাশি হইল একটা হইল তাঞ্জুরি টি, ওগু তাঞ্জুরি টি, একটা হইল কারাক টি, একটা হইল জিঞ্জার লেমন টি, এরপরে আরও গ্রিন টি আছে, ওলা বেশ কয়েক জাত টি আছে।
ইগু কিতা ভাই, অত লম্বা গ্লাস?
আর একটা হইল আমরার বাঁশর কাপর মাঝে, একটা হইল বাঁশর কাপ, বাঁশর কাপর মাঝে টি। তে কেউ ওই ইগুর মাঝে মালাই টি খাইরা, কেউ কারাক টি খাইরা, বাট লাইক করা সকলে একটা ডিফারেন্ট জিনিস।
কাপও কিছু ভেরিয়েশন আছে।
জি, তো আমি সবাইরে একটা অনুরোধ, রিকোয়েস্ট করলাম, আপনারা আউকা, বউকা, খাউকা, ইনশাল্লাহ আমরার ফুড এনজয় করবা।